পাঁচ মাস ধরে যে আমাদের এই যে বিয়ের, ওই ব্যাগের মধ্যে পুরো জ্যাকেট, মাফলার, দেখাও তোমার টিকিট।
ওখান থেকে।
হাই এভরিওয়ান, তো আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে সানডে, আজকে হচ্ছে দশ তারিখ। আরেক সানডেতে আমাদের রিসেপশন থাকবে, জুলাই টু নভেম্বর, মানে পাঁচ মাস। পাঁচ মাস ধরে যে আমাদের এই যে বিয়ের এত কেনাকাটা, এই ওই প্যান্ডেল, বাজনা, হেন তেন আশীর্বাদ, পুরো মাথা একদম শেষ দুজনের। তো আজকে মেনলি উদ্দেশ্য হচ্ছে আমাদের একটু রিফ্রেশমেন্টের জন্য। কালকে থেকে সোমবার পড়ে যাচ্ছে, শুক্রবার তো বিয়ে, মনে করো বৃহস্পতিবার আমার মেহেন্দি আছে।
বিয়ের তিন চার দিন আগে ঘুরে যাচ্ছি।
হ্যাঁ, ঘুরে বেড়াচ্ছে, তার কারণ হচ্ছে চার পাঁচ মাস ধরে আমরা কোথাও যাচ্ছি না ঘুরতে। শুধু আমার বার্থডের সময় হয়েছিল না, পার্টিপত্রের সময় যে আমার বার্থডে হয়েছে থার্টিন জুলাই, তখন অল্প গিয়েছিলাম ব্যাস।
একদম একদম একদম।
তারপরে আর সেরকমভাবে কোনো ঘোরার প্ল্যানিং কিছুই করতে পারছি না, শুধু মার্কেটে যাচ্ছি, বিয়ের কেনাকাটা হচ্ছে। এখন যে দেখতে পাচ্ছ এখন এসছি হচ্ছে গুলমার্গ সাইডে। আজকে ভ্লগটা দেখতে থাকো, আরও প্ল্যানিং আছে এখান থেকে বেরোনোর পর দেখি কতটা কি করতে পারি। এমনি ছোটো দিনের বেলা, তার মধ্যে এখন দেড়টা বাজে, এখানে পৌঁছালাম যে প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে, মানে দেড় ঘন্টা লাগলো বাড়ি থেকে এখানে আসতে। দেড় ঘন্টা হয়েছে না,
Forty five minutes.
আচ্ছা, মানে পৌনে এক ঘন্টা প্রায়। আচ্ছা যাই হোক, আমি একটু বেশি বলে দিয়েছি। তুমি তো আমাকে আধা এক ঘন্টায় ওয়েট করা রাখছিলে, আমি রেডি হয়ে এক ঘন্টা ধরে বসেছিলাম মহারাজের জন্য।
আমার কাজ ছিল বাড়িতে।
ওর বাড়িতে বিয়ের প্যান্ডেল, এটা ওটা হ্যান ত্যানের কাজ হচ্ছে।
ম্যাডাম ম্যাডামে যখন লেট হয়, হ্যাঁ, আমি কালকে রেডি হয়ে বসে আছি, ম্যাডাম তখন তখন সেটাও দোষ আমারই, আজকে লেট হয়েছে আমারই দোষ, ঠিক আছে।
হ্যাঁ, কালকে আমার লেট হয়েছিল, তাও ওরই দোষ, সব দোষ ওর।
হুম
তো অনেকটা ভেতরে চলে এসেছি, বাইক পার্কিং করালাম ওখানটায়।
হুম।
এখন যাচ্ছি, একটু ওপরে উঠতে হবে, রাস্তাটা অনেকটাই খারাপ। এই দেখো রাস্তা দেখতে পাচ্ছ, রাস্তা খুবই খারাপ।
আচ্ছা, প্রি ওয়েডিং আমার আছে, হ্যাঁ, যাবো।
প্রি ওয়েডিং করতে আসছি, দাঁড়াও। তো উপরে চলে এসেছি, একদম নিরিবিলি প্লেসটা। আর ও এখন স্টাইল মারার জন্য হচ্ছে বলছে যে ভালো ফটো ফটো তুলবো, জ্যাকেট ফ্যাকেট সব খুলে ফেলেছে। লোক আছে ভালোই, এখানে দেখা যাচ্ছে কিনা, অনেক লোক আছে। নিচে নামবো, এখানে কিন্তু রেইনি সিজনে কিন্তু ভরে যায় না, যেটা বললা তুমি, পুরো ভরা থাকে, নিচে এরকম শুকনা থাকেই না, যেহেতু শীতকাল তার জন্য এরকম।
একদম একদম একদম
তো নিচে আসার পর প্রচুর ফটোজ, রিলস বানালাম।
হুম
এখন বাজে অলমোস্ট তিনটের ওপরে, আর ওয়েদারটা দেখতে পাচ্ছ পুরো মেঘলা মেঘলা হয়ে গেছে।
হুম। খুব সুন্দর, খুব সুন্দর।
তো এখন ভাবছি লাঞ্চ টাঞ্চ করবো, প্রচুর খিদে পেয়ে গেছে, মানে প্রচুর। আমি এত ও বলছে যে আরও উপরে উঠবে এটা ওটা, তাহলে আমি খেয়ে নি, আমার আমার ভালো লাগছে না।
প্রচুর, মানে আমার তো দারুণ দারুণ দারুণ, আমার খুব খিদে পেয়েছে।
চলো। ওই ব্যাগের মধ্যে পুরো জ্যাকেট, মাফলার, টুপি সব ঢুকিয়ে দিয়েছে। চলো সাবধানে দেখে যাও।
গুলমা প্লেসটাতে যেহেতু আমি ফার্স্ট টাইম গিয়েছিলাম, আমার তো ভীষণ ভালো লেগেছিলো। এখন চলে এসেছি লাঞ্চ করার জন্য বালাজি ভোগে। টাইম দেখতেই পাচ্ছ চারটে একচল্লিশ বেজে গেছে। যেহেতু বাড়ি থেকে অনেকটাই লেটে বেরিয়েছিলাম, তো ওখানে ঘুরতে গিয়েও অনেকটা টাইম চলে গিয়েছিলো। বাইরে সেরকমভাবে আর কিছু খাইনি, ভেবেছিলাম ভারী খাবারই খাবো। তো বালাজি ভোগ ছাড়া যেহেতু আমার আর কোথাও ভালো লাগে না, মানে ভেজ আইটেমের মধ্যে, তো এখানেই চলে এসেছিলাম প্রতিবারের মতন। আজকে নিয়ে নিয়েছিলাম বাটার নান, তার সাথে ছোলে বাটোরে। এখানকার খাবার নিয়ে আমার নতুন করে কিছু বলার নেই, যেহেতু বেশিরভাগ টাইমে আমি এখানেই লাঞ্চ করি, ব্লগগুলোতে শেয়ারও করি, তা তোমরা বুঝতেই পেরে গেছো যে এখানকার খাবার কীরকম টেস্টি হতে পারে। যাই হোক, লাস্টে নিয়ে নিয়েছিলাম ভেজ ফ্রাইড রাইস। এরপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম বাজার কলকাতায়। আমি মেনলি দেখতে এসেছিলাম আমার জন্য একটা নাইট ড্রেস, যেহেতু আমি একটু প্যান্ট টপের মধ্যে কমফোর্টেবল বেশি থাকি, তো ফাইনালি অনেক খোঁজার পরে এই ল্যাভেন্ডার কালারের ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়ে গিয়েছিল। ট্রায়াল মারার পর বিলিং কাউন্টারে এসে দেখছি প্রচুর পরিমাণে ভিড়, কি আর করা যাবে। এখন যাচ্ছি আমরা শিলিগুড়ির দাদাভাই স্পোর্টিং ক্লাবে, যেখানে খাইবার পাস এসেছিল। আর দেখো যেহেতু সানডে ছিল, প্রচুর পরিমাণে ভিড়, যেখানে পার্কিং এরিয়া সেখানেও ভিড়। যেহেতু যতবারই এসছে শিলিগুড়িতে আমি তো প্রত্যেকবারই যাই, তো এবারও ভাবলাম ঘুরে আসি। আর এখান থেকে টিকিট কাউন্টারে টিকিট কেটে নিয়ে চলে যাই ভেতরের দিকে। ভেতরে গিয়ে দেখছি আরও প্রচুর পরিমাণে ভিড়, কত লোকজনই না এসছে এখানটায়। তার সাথে প্রত্যেকটা খাবার স্টলে প্রচুর ছিল ভিড়, প্রায় এক ঘন্টার মতন দাঁড়ানোর পর হয়তো অর্ডার পাওয়া যাচ্ছিল। যেহেতু আমরা একটু আগে খেয়েছিলাম তো সেরকম কিছু আর খাইনি, নিয়েছিলাম শুধুমাত্র চিকেন কাবাব। এরপর কিছুক্ষণ থেকে এখান থেকে বেরিয়ে পড়ি। আমার আরেক জায়গায় ছিল আইবুড়ো ভাতের নিমন্ত্রণ, তো সোজা চলে গিয়েছিলাম আমি আমার বাড়িতে।
তো আমি এখানে রেডি হয়ে গেছি একদম সিম্পলভাবে। তো আমার সাথে মাও যাচ্ছে, আর পাশের বাড়ি জেঠি জেঠি বাড়িতে ইনভাইট আছে আইবুড়ো ভাত। দেখেছিলে এর আগে ভ্লগে, আমার আশীর্বাদও এসেছিলো, প্লাস বিকাশের আশীর্বাদও গিয়েছিলো, তো সেখানে যাচ্ছি। এই যে মাও রেডি হয়ে গেছে, এখন বের হবো।
জেঠিমণির বাড়িতে গিয়ে দেখছি এখানে আয়োজন চলছে। এই ফ্লাওয়ারগুলো ডেকোরেশনের জন্য এখানে ছিটছিল, মা এখানে বসে আছে, আরেক বৌদি এখানে রান্নার আয়োজন করছে। সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন সব কিছু দেখো সুন্দর করে গুছিয়ে দিচ্ছে, ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করে দিচ্ছে। তো এখানে সবাই এক এক করে আশীর্বাদ করছিল, জেঠিমণি আশীর্বাদ করলো, তারপর বৌদি করেছিল, আর সবার শেষে মাও করেছিল। তো এখানে কত সুন্দর করে কত ভালোবেসে আমার জন্য এত রকমের আইটেমের রান্না করেছিল। ছোট্ট গিফট ছিল আমার জন্য একটা কুর্তি। তো চলো আজকে ভ্লগটা এখানে এন্ড করছি। তোমাদের ভ্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। এরকম ভ্লগ দেখতে হলে অবশ্যই কিন্তু আমার এই পেজটিকে ফলো করতে ভুলো না। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, ততক্ষণের জন্য সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।
সাইডটা না না একটু ব্যথা।
হ্যালো এভরিওয়ান,
এই দাঁড়াও, করো করো, এমনি ভালো লাগে।
চুলটা দেখছো পুরো খারাপ হয়ে গেছে।
স্টার্ট করছো?
হ্যাঁ স্টার্ট হয়েছে না।
তোমার হেলমেটও খোলো। আমার ভালো লাগতেছে,
হ্যাঁ চুলটা ঠিক করো সামনের দিক দিয়ে,
এইভাবেই থাক। কিরকম লাগতেছে? পচা।
চুলটা ঠিক করো সামনে।